আসসালামু আলাইকুম, আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পাঁচ ইয়া পাউরুটি মালাইকা। এটা দুধ দিয়ে পাউরুটি দিয়ে এটা সুস্বাদু খাবার হবে। এখানে দুধ দিয়ে দুধ বসেছি, দুধটা গরম হোক একটু গাঢ় হোক। এখানে আমি পাউরুটিগুলি ঠিক করে ফেলি। এখানে চিনি লাগবে, এই কিশমিশ, এলাচি আর একটা তেজপাতা লাগবে। এখন আমি পাউরুটিগুলি সুন্দর করে কেটে ফেলি। এভাবে কাটবো, দুই স্টেপ দুই রকমের কাটলাম। কাটা শেষ হয়ে গেলে এগুলি আমি এখন তাওয়াতে ছেঁকে নেব।
দেখুন, এটা আমাদের রান্নাঘর। এই যে
এখানে বসে রান্না,
এখানে বসে রান্না করি।
গ্যাস থাকে না তো,
হ্যাঁ, গ্যাস থাকে না, তাই এই যে উনুনের চুলা দাঁড়িয়ে এখানে রান্নাবাটি করি।
গ্যাস থাকে। হুম, দুধটা নামাই ফেলাম। এখন তাওয়াটা বসাই দিলাম। লাকড়ি নাই, লাকড়িতে তো মনে করেন লাকড়ির চুলাতে রান্না করতেছি, গ্যাস থাকে না।
আজ দুই দিন যাবৎ গ্যাস নেই।
হুম, এখন তাওয়াতে এগুলো একটু এপিট উপিট করে নেব।
একটু ভাপ দিয়ে নিলাম আর কি।
না ভাজে ভাত না, এটাকে ভাজবো একটু। সবগুলো এভাবে একটু একটু ইয়ে করে আগুনে সেঁক দিয়ে নিলাম।
এগুলো বেশি ছেঁকা যাবে না, একটু সামান্য একটু একটু ছেঁকে নিলাম। এটা তো দুধে দেবো, তাই দুধ পাউরুটি মালাইকারি, দুধ দিয়ে পাউরুটি মালাইকারি।
আমাদের ভিডিওতে যে বেশি গাড়ি ঘোড়ার শব্দ, প্লিজ আপনারা কিছু মনে করেন না, যেহেতু আমাদের রান্নাঘরটা একটু রাস্তার কাছেই, আর জানলা দিয়ে তো যে রাস্তায় গাড়ি ঘোড়া দেখা যায় দেখতেই পাচ্ছেন, তো কিছু মনে করেন না আপনারা।
এখন চিনিটা দিয়ে দেবো। চিনি বেশি লাগবে না, অল্প পরিমাণ দিলেও হবে, কারণ পাউরুটি তো মিষ্টি। এখন নামিয়ে ফেলবো। এখন দুধটা দিয়ে দেবো ফুটিয়ে। এটা দুধ যত গাঢ় হবে তত এই জিনিসটা সুন্দর হবে।
দুধটা কি পরিমাণ গরম দেখেন, ধোঁয়া ছুটছে কিন্তু।
দুধটা তো আপনাকে মানে আমি তো দুধটা পাতলাই হয়েছে, আপনি একটু ঘন করলে আরো ঘন করলেও পারবেন।
দেখেন এই বাবুটা এখানে সোফায় বসে বসে খালি পটপট পটপট করে, এই যেখানে যেটা দেখতেছে আর কথা বলতেছে।
হয়ে গেল আমাদের পাউরুটি মালাইকারি। এখানে দুধ আর পাউরুটি মালাইকারি হয়ে গেল।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।
গ্যাসটা আমাদের এই গ্যাস থাকে না, এখানে ভাতও বসিয়ে দিয়েছি, মালাইকারি হয়ে গিয়েছে, এখন ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে এই চুলাতে তরকারি আনতে পারবো।